আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ডোজার ইঞ্জিনের হেড সম্পর্কে, হেড কিভাবে ফিটিং করতে হয়, হেডের ভিতরে কি কি থাকে, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করি। আচ্ছা, এবার মূল আলোচনায় আসি।
এটা হলো একটা হেড। এই হেডের পাশে যে দেখছেন দুইটা বড় বড়, এটা হলো বাল্ব। মুছে লইলাম, মুছে নিয়ে বা হেডটা সুন্দর করে একটু পরিষ্কার করে নিয়ে একটু মোবিল দিয়ে সুন্দর করে এরপর বাল্বের গায়ে একটু মোবিল দিতে হবে। আগে এই সেল দুইটা লাগাইলাম মোবিল দিয়ে, সেল দুইটা লাগানোর পরে এরপরে আমরা এটা সোজা করে বাল্ব বাল্বের গায়ে একটু মোবিল দিয়ে এরপরে ঢুকাবো। ঢুকানোর পরে একটা কিন্তু ছোট বড় আছে, যেইটা ম্যানিফুলের পাশে ওইটা হলো বড়, ম্যানিফুলের অপর সাইডে যেটা এটা ছোট। আর এই দেখেন স্প্রিং থাকে দুইটা স্প্রিং এবং লক থাকে, লকার থাকে। এখন আমরা এই দেখছেন এই সিস্টেমটা আগে ছিল হাত দিয়ে দুইজনে ধরে চাপা দিয়ে এরপরে আটকানো লাগতো, আর এখন নিজে নিজে সুন্দর করে লাগানো যায়। তো দেখেন কত কায়দায় কত সুন্দরভাবে এখন এই সিস্টেমটা হয়েছে, নিজে একা একা, কেউ ডাক দেওয়া লাগে না, কিছু না, ঠান্ডা মাথায়। হ্যাঁ, তো আমি বলছিলাম যে হেডের সাথে থাকে দুইটা স্প্রিং, একটা বড় একটা ছোট স্প্রিং, এরপরে হেড বাল্ব, এরপরে লক থাকে দুইটা, চাপাটি থাকে একটা লকের, এই যে লকগুলো যে দোকান হলো।
আমি বলছিলাম যে বাল্বের একটা ছোট একটা বড়, এইটা হইলো ছোটটা লাগানো হলো, আর ম্যানিফুলের যে পাশটা থাকবে এইটা হইলো বড়টা, এই যে বড়টা। এখন দুইটা তো থাকবে, একটা লাগানো শেষ, এখন আর একটা আবার লাগানো হচ্ছে। এই যে এবার আমরা অন্যটা ফিটিং করতেছি, আবার চাবির লক এগুলো দিয়ে টিয়ে। তবে হেড ফিটিং করার আগে হেডগুলা গিয়ারিং করে নিতে হয়। তো এটা গিয়ারিং করা এরা আগেই গিয়ারিং করে রাখছে। তো আপনাদের আবার গিয়ারিং কিভাবে করে এটা অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এই ভিডিওতে যদি সেই গিয়ারিং কিভাবে করে সেটাও যদি দেখাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখবেন যে হেড গিয়ারিং কীভাবে করতে হয়, বা আপনি নিজেও করতে পারবেন ভিডিওটা হেড গিয়ারিং কীভাবে করতে হয় দেখেন। তো মূলত এই স্প্রিনের যে লকটা, এইটা একটা খুবই ঝামেলার কাজ, এটা একটু কষ্ট হয়। তো এই হলো আমাদের হেড ফিটিং করা শেষ হয়ে গেল। এভাবেই আমরা হেড ফিটিং করে থাকি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।